হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি অর্গেন্ডি বেক্সি বাটিক। আপনারা বাটিকের যারা বাটিক পছন্দ করেন বা বাটিক নিয়ে যারা কাজ করতে চান বা বাটিক নিয়ে যারা হোলসেলে বিজনেস করতে চান তাদের জন্য সবচেয়ে কম প্রাইসে নিয়ে আসছি অর্গেন্ডি বেক্সি বাটিক। একবার হলেও আমাদের এই বাটিক রাজ্যটা আপনারা এসে ঘুরে যান। হাজার হাজার বাটিক কালেকশন নিয়ে আপনাদের জন্য রেডি আমাদের সব। দেখেন খুবই চমৎকার হচ্ছে, আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। প্রত্যেকটা আড়াই হাত বড়। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে ওনাটা একদম নামাজি ওনা। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ওনাটা একদমই নামাজি ওনা। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। প্রত্যেকটা বাটিকে কিন্তু 5টা করে কালার। যারা বাটিক নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই একবার হলে আমাদের শপটা ঘুরে যান একবার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। প্রত্যেকটাই মাকড়সা বাটিক। দেখেন মাকড়সা বাটিকের চমৎকার ডিজাইন, এটাও কিন্তু মাকড়সার চমৎকার একটা ডিজাইন। আমরা এটা হচ্ছে হাতা কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারটা। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা একদম নামাজি ওড়না, খুবই চমৎকার। আপনার হোলসেলে সবচেয়ে কম প্রাইসে দিব ইনশাআল্লাহ, অল বাংলাদেশ চ্যালেঞ্জিং রেটে দিব। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 5টা করে কালার। দেখেন খুবই চমৎকার, এটার ডিজাইনটা অসম্ভব সুন্দর। এগুলোর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক সফট, একদম গরমের আরাম। আমরা বাটিকে কিন্তু অ্যাকচুয়ালি গরমের আরাম বলি। দেখেন আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। দেখেন সালোয়ার প্লাস ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে সালোয়ার এবং হাতা কাপড়টা। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা একদম নামাজি ওড়না, অসম্ভব সুন্দর কিন্তু ওড়নাটা। দেখেন খুবই চমৎকার। এটারও 5টা কালার, আমরা জাস্ট ভিডিও শেষে কালারগুলো দেখাই দেবো। এই দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার কিন্তু এই মাকড়সার ডিজাইনটা। এটা হচ্ছে এগুলোর ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম হয়। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে হাতা কাপড় এবং সালোয়ারটা খুবই চমৎকার। এটা হচ্ছে ওড়নাটা একদম নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার নামাজি ওড়না। দেখেন আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটা কিন্তু এক্সক্লুসিভ আড়ঙের ডিজাইন। দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা, মাথা নষ্ট করার ডিজাইন। আমরা এটা ব্যাকপার্ট দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন এবং কালার কিন্তু মাথা নষ্ট করা। দেখেন বাটিকের রাজ্য, বাটিক নিয়ে যারা কাজ করেন অল বাংলাদেশ চাইলে বাটিক আমাদের থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। আমরা কিন্তু সারা বাংলাদেশে বাটিক সেল করি। বাটিকের বিভিন্ন নান্দনিক ডিজাইন কিন্তু আমাদের সবই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে ঢাকা ইসলামপুরের চয়েস ফেয়ার, একরামদ্দীন প্লাজা, আন্ডারগ্রাউন্ড, 1 নম্বর দোকান। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন বাটিকের, দেখেন রংধনু ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন 5টা করে কালার। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, যার লেন্থ হবে 48, যার লেন্থ হবে 48, সেলার হবে পাকা আড়াই গজ, ওন্না নামাজি ওন্না, বডি হবে আড়াই হাত বহরের ওন্না। বডি দেখেন আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে হাতার কাপড়টা, উপরেটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে সালোয়ার। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটাও কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন খুবই চমৎকার। আমি প্রত্যেকটা ডিজাইন দেখাই দেবো। এই যে হচ্ছে একটা ডিজাইন 5টা কালার। দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এই হচ্ছে 5টা কালার। আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। যে কোনো ডিজাইন সেল করতে না পারলে, কোনো কালার সেল করতে না পারলে অবশ্যই আপনারা নিঃসন্দেহে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।